হাতের রং না মুছতে আমার স্বামীকে আমি হারাইলাম। এমন জীবন যেন কোনো মেয়েরই না হয়। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন থেকে একটা ছেলেকে আমি ভালোবাসতাম। সে ছেলেটাও আমাকে ভালোবাসত। ছেলেটা আমার স্কুলে পড়তো ক্লাস টেনে, কিন্তু তারা ছিল অনেক গরিব আর আমরা ছিলাম অনেক প্রভাবশালী। আমাদের স্কুলের পাশে একটা নদী ছিল। মাঝে মাঝে স্কুল শেষে আমরা দুজন নদীর পাড়ে বসে গল্প করতাম। হঠাৎ একদিন আমার বাবার বন্ধু দেখে ফেলে। ওই আঙ্কেলটা আমার বাবাকে এসব বলে দেয়। আমি বাড়ি যাওয়ার মাত্রায় আমার বাবা আমাকে জিজ্ঞেস করে, নদীর পাড়ে কার সঙ্গে বসেছিলি? তখন আমি বললাম, প্রথমে স্বীকার করিনি, পরে বাবার একটা থাপ্পড়ে সব বলে ফেললাম। এখন আমার বাবা বলে, ছেলেটার সঙ্গে তোর কিসের সম্পর্ক? তখন আমি সবটা খুলে বলি। বাবা এতে আরো বেশি খেপে যায়। আমার বড় আপু কিন্তু প্রেম করে বিয়ে করেছিল। আমার বাবা মা আজ পর্যন্ত আমার বড় আপুকে মেনে নেয়নি। আমি বাবার পায়ে ধরি, বলি, বাবা, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, ছেলেটা অনেক ভালো। আমার বাবা কোনোভাবে মেনে নেন না। তারপরে আমার স্কুল যাওয়াটাই বন্ধ করে দেয়। একদিন ছেলেটাকে রাস্তায় দেখে ছেলে আর ছেলের বাবাকে আমার বাবা অনেক অপমান করে। তারপরে আমার বাবা পছন্দ করে তার বন্ধুর ছেলের সাথে আমাকে বিয়ে দেন। তারপরে আমি অনেক যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই তার সাথে যোগাযোগ করতে পারি নাই। আমার যার সঙ্গে বিয়ে হয়েছিল তারাও কিন্তু অনেক প্রভাবশালী ছিল। বিয়ের প্রথম রাতে আমার স্বামী নেশা করে ঘরে ঢুকে হিংস্র পশুর মতো এসে আমার সাথে আচরণ করে। অনেক ভয় পেয়ে যাই আমি। তারপরে আমি ওনাকে বলি, দেখেন, আমি আপনাকে বিয়ে করতে চাই নাই, আমার বাবা মা জোর করে আপনার সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে, আপনি আমাকে ছুবেন না। সে তো ছিল মাতাল, কোনো কথাই তার গায়ে লাগে না। যে দুই দিন শ্বশুরবাড়িতে ছিলাম আমার উপর অনেক অত্যাচার করেছে। এই দুই দিন পরে আমি বাড়িতে যাই, আমার শরীরে আঁচড়ের দাগ, এটা দেখে আমার মা বলে, কি হয়েছে? তখন আমি কান্না করি। আমি বলি, বিয়ে দিয়েছ তো বড় লোক দেখে, সে তো মাতাল, আমার সাথে পশুর মতো আচরণ করে। তখন আমার কথা শুনে আমার মা অনেক কান্না করে। তারপরে আমার মা বলে, জানিস তো মা, তোর বাবার কথা শেষ কথা। তারপরে আমি আমার মাকে বলি তারপরে আমি আমার মাকে বলি, আমাকে আর ওই বাড়িতে রাখিও না। কিন্তু আমার মায়ের তো কিছু করার নাই, আমার মা তো নিরুপায়। এভাবে ওনার সংসার আমি করতে থাকি। সে মদ খেয়ে বাসায় আসতো আর আমার উপরে চলতো মানসিক অত্যাচার। আমার বাবাকে অনেকভাবে আমি বুঝিয়েছি, বাবা, আমি আর এই সংসারটা করতে চাই না, আমি ডিভোর্স দিতে চাই। কিন্তু আমার বাবার কাছে আমার জীবনের চাইতে তার সম্মানটা অনেক বড়। আমি যে ছেলেটাকে ভালোবাসতাম, আমার বিয়ের পর পরে সেই ছেলেটা প্রবাসে চলে যায়। আমি আর তার অত্যাচার সহ্য না করতে পেরে এক সময় আমি সিদ্ধান্ত নিয়েছি তাকে আমি ডিভোর্স দিব। অনেক চিন্তা ভাবনার পরে আমি তাকে ডিভোর্স দেই। পরে আমার বাবা জানায় আমি যেন তার সামনে কখনো না যাই। তারপরে আমি আমার এক খালামণির সঙ্গে ঢাকাতে থাকতে শুরু করি। তার পাশাপাশি লেখাপড়াটাও শুরু করি। হঠাৎ একদিন দেখি আমার ফোনে বিদেশি নাম্বার থেকে কল এসেছে। তারপরে দেখি আমার ভালোবাসার মানুষ। সবকিছু শোনার পরে সে আমাকে বিয়ে করতে চায়। তুমি পড়াশোনা চালিয়ে যাও, আমি দেশে এসে তোমাকে বিয়ে করব। এভাবে চলছিল আমাদের সম্পর্ক। তারপর দেশে এসে আমাকে বিয়ে করে আমার বাবা মাকে রাজি করিয়ে। আমাদের সুন্দর সংসার চলছিল। পরের দিন সকালে দুই বন্ধু মিলে রওনা দিল বন্ধুর বাসায় যাবে। রাস্তা পার হওয়ার সময় আমার হাজবেন্ড এবং তার বন্ধু আহত হয়। হসপিটালে আমার স্বামী মারা যায়। আমার শ্বশুরের কাছে ফোন আসে, আমার শ্বশুর মৃতদেহটা বাড়িতে নিয়ে আসে। সহ্য করতে পারছিলাম না। আমার মতো এমন কপাল যেন কারো না হয়। মেহেন্দির রং না উঠতেই স্বামী চলে যায়। এটা একটা আপুর লাইফ স্টোরি।